যারা আপনারা আমাকে দেখছেন, আমি যাদেরকে দেখছি, দেখার মাধ্যম হচ্ছে, একটু জোরে বলি, ঘ্রাণ নেওয়ার মাধ্যম, গরম নাকি ঠান্ডা বোঝার জন্য, জোরে বলি, চামড়া অথবা হাত। মিঠা না তিতা নাকি ঝাল বোঝার জন্য জিহ্বা, বোঝার জন্য। তাহলে জিহ্বা গেল, নাক গেল, চোখ গেল, হাত গেল, জিহ্বা গেল, নাক গেল, হাত গেল, চোখ গেল, জিহ্বা গেল। যতগুলা ইন্দ্রিয় আমাদের ভিতরে আছে, সেটা আপনি যে ধর্মেরই হন না কেন, সবারই তো নাক দিয়েই ঘ্রাণ নেওয়া হয়। কথা বলতে হবে। আপনি যে মতেরই হন না কেন, ঝাল মিষ্টিটা তো জিহ্বা দিয়েই বুঝতে হয়, আলাদা তো কোনো সিস্টেম। আমি ইসলাম ধর্মের নই, তাই বলে আমি নাক দিয়ে জিহ্বার স্বাদ নিব কেন? সব এক, কারণ বানানেওয়ালা একজন। জোরে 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 জোরে, বানানেওয়ালা। যদি বানানেওয়ালা চারজন হতো তাহলে চার রকমের সৃষ্টি হতো। একজনে বলতো সে দিয়েছে জিহ্বা দিয়ে স্বাদ নেওয়া, আমি দিব জিহ্বা দিয়ে ঘ্রাণ নেওয়া। একজনে বলতো সূর্য পূর্ব দিকে উঠবে, আরেকজনে বলবে তোমার চাইতে আমি কম নাকি, আমি দক্ষিণ দিক দিয়ে তুলবো। শেষ পর্যন্ত অবস্থা বেগতিক হয়ে যেত। আপনি ডানে তাকান, বামে তাকান, সামনে তাকান, পিছনে তাকান, আয়নার সামনে নিজেকে তাকান। আপনি যদি আপনার জ্ঞান দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে আপনার জ্ঞান দিয়ে যদি বিবেচনা করেন, আপনি যদি সত্যিকার জ্ঞানী হন, আপনাকে মানতে হবে সৃষ্টিকর্তা একজন আছে, সৃষ্টিকর্তা আছে, আর সেই সৃষ্টিকর্তা দশজন নয়, একজনই সৃষ্টিকর্তা আছে। সুবহান। এটা কাদের জন্য? যাদের বিবেক আছে। অন্যের জন্য দোয়া করলে আল্লাহ সে দোয়াটা আপনার ভাগ্যে দান করে, এটা মাথায় রাখবেন। একটু মনোযোগ সবার, আমি শ্রদ্ধার সাথে বলছি, একদম নীরবের সাথে শোনার চেষ্টা করবেন। আমার আওয়াজ কি ক্লিয়ার পর্যন্ত, ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে পিছন পর্যন্ত? মাশাআল্লাহ। বানানেওয়ালা কয়জন? এটা বোঝার জন্য আপনার ওনাকে দেখা লাগবে না। আপনি আপনাকে দেখে আপনি আপনাকে গবেষণা করলে আপনার বিবেক, আপনার জ্ঞান মানতে বাধ্য হবে। তো আমাদের চিটাঙের ভাষায় কিছু আছে গাঁটতেরা, আর চিটাঙে মুরব্বী করা হতে ইতার গাঁর একখান, ইতার রগ একখান। তার মানে কি, যতই বুঝান সে বুঝবে না, যতই মানান সে মানবে না। সে বলে যে বিচার মানি, তাল গাছ আমার, এসব নহর বিচার মানি কিন্তু, একটু জোরে বলেন না, বিচার মানি কিন্তু, যে বলে বিচার মানি কিন্তু তাল গাছ আমারই থাকবে, এবার বিচার তুমি যাই করো তাল গাছটা আমার ভাগ্যে রাখতে হবে, তার মাধ্যমে কখনো শান্তি প্রতিষ্ঠা করা সম্ভবপর হবে না। কারণ সে গাড়তেরামি কাজ করে, আর রবকে তারাই মানে না যাদের গার একটু তেরা, আর যারা সত্যিকার জ্ঞানী তারাই রবকে স্বীকার করে।
তাহলে রবকে স্বীকার করা মানে আপনি জ্ঞানী। সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন না। সৃষ্টিকর্তাকে স্বীকার করা মানে আপনি প্রমাণ করেছেন আপনার মধ্যে গাদ্দারামি নাই, আপনার মধ্যে জ্ঞান আছে, ভালোও বুঝেন, খারাপও বুঝেন, ন্যায়ও বুঝেন, অন্যায়ও বুঝেন। আল্লাহ আমাদেরকে সে নিয়ামত দান করছে। এটা কিন্তু আমরা অর্জন করি নাই, আল্লাহ দয়া করে দান করছে। যে কি বলেন, ঠিক কিনা? ইমানদার ভাইরা, কষ্ট হচ্ছে না তো আপনাদের? রব কয়জন? জোরে জোরে, রব কয়জন? বানালেন যিনি সব একজন। আর তিনি যা বানিয়েছেন কোনো কিছুই কোনো কিছুর মতোই না, সবাই সবার মতো। মাটি মাটির মতো, পানির মতো নয়। পানি পানির মতো, গাছের মতো নয়। কিন্তু সে গাছ টিকার জন্য মাটিরও দরকার, পানিরও দরকার। আশা করি আমি যদি আপনাদেরকে বুঝাইতে সক্ষম হই, পানি আলাদা, মাটি আলাদা, গাছ আলাদা। কিন্তু যখনই কোনো গাছকে দেখবেন, দেখবেন সেখানের ভিতর মাটিও আছে, পানিও আছে, তিনটাই আলাদা। পানি মাটির মতো নয়, মাটি পানির মতো নয়, পানি গাছের মতো নয়, গাছ ধানের মতো নয়, ধান বাতাসের মতো নয়, বাতাস মেঘের মতো নয়। অথচ বাতাস ছাড়া মেঘ চলে না। মেঘ চলে কিন্তু কি দিয়ে? এই তো মাশাআল্লাহ, আরো জোরে বলেন, মেঘ চলে কি দিয়ে? আমরা যখন দেখি বিকালবেলা যখন আপনার পাড়ে বসে থাকি, দেখি যে মেঘ চলে যাচ্ছে, তো মেঘের পিছনে কি মেশিন আছে, চাক্কা আছে? ও মেঘ যাও কেমনে? বলে তো আমাকে বাতাসেই নিয়ে যায়। তাহলে মেঘের জন্য বাতাস দরকার, বাতাসের জন্য মেঘও দরকার। কিন্তু দেখেন বাতাস আলাদা, মেঘ আলাদা। আমি বলতে থাকবো, আপনারা শুধু সুবহানাল্লাহ বলতে থাকবেন। সে কিভাবে বলবেন দেখি? হয় না, হয় না, আরো জোরে। এমন ভাবে সুবহানাল্লাহ বলেন যেভাবে বললে শয়তানের গালে জুতার বাড়ি পড়বে। এই তো মাশাআল্লাহ, আরেকবার। কারণ বান্দা যখন রবের প্রশংসা করে খুশি হয় রহমান, নারাজ হয় শয়তান। তো শয়তান নারাজ হলে আপনার আমার কিচ্ছু যায় আসে?